Shakib খানকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। Toofan সিনেমার প্রেস কনফারেন্সের পর থেকে বাংলাদেশ, কানাডা, এমনকি গ্রিন কার্ড পাওয়া আমেরিকাতেও তাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। এর পিছনে কিন্তু অনেক ভয়াবহ একটি খবর লুকিয়ে আছে। একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করুন, আমি আপনাদের মাঝে সমস্ত ডিটেলস গুলো তুলে ধরছি। Shakib Khan, Shakib Khan নাম মানেই একটা ব্র্যান্ড, Shakib Khan নাম মানেই একটা সুপার সুপার হিট একটা তকমা। Shakib খানের নাম মানেই একজন রাস্তার পাগল নিয়ে যদি তার বিপরীতে নায়িকার চরিত্র প্লে করেন, তিনিও রাতারাতি সুপারস্টার। Shakib Khan নাম মানেই সমস্ত টিভির হেডলাইনের প্রথম টাইটেল ট্র্যাক। Shakib Khan নাম মানেই আমার মতো একজন ইউটিউবারের সফল ইউটিউবিং। Shakib Khan নাম মানেই সিঙ্গেল স্ক্রিন এবং সিনেপ্লেক্স গুলো ভরপুর হাউসফুল। দর্শক, বলছিলাম Toofan সিনেমার কথা। এই Toofan সিনেমাকে কেন্দ্র করে কিন্তু Shakib খানকে অনেক সাংবাদিকরা কিংবা আমার মতো অনেক ইউটিউবাররা কিংবা অনেক সেলিব্রিটিরাও খুঁজে বেড়াচ্ছে, কিন্তু কোথাও তার কোনো আঁচ নেই, তার কোনো ছায়াটাও নেই। এর প্রধান কারণ তিনি তার স্টারডমের কাছে এখন অবধি কিন্তু সীমাবদ্ধ। আপনারা যারা দেখবেন সাধারণ কিছু নায়ক আছে, তাদেরকে কিন্তু সামান্য টঙে বসে চা খেতে দেখা যায়। সাধারণ অনেক নায়ক আছে, তারা কিন্তু সিনেমা হলে সিনেমা মুক্তি দেওয়ার পর থেকেই প্রত্যেকটা হলে হলে গিয়ে পদচারণা করেন। এর পিছনে আরো একটি কারণ আছে, কেননা দর্শক সিনেমা দেখতে আসুক আর না আসুক, আমাকে দেখতে অবশ্যই আসবে। আমি যদি সরাসরি সেখানে দাঁড়াই তাহলে অনেক দর্শক টিকিট করে সেই হলের ভিতর আসবে এবং আমি নিজে একটু তাদের সাথে দেখা করার ফলে যদি সিনেমার সংশ্লিষ্টরা, যদি সিনেমা হল মালিকের একটু লাভ হয়, তাহলে তাতেই আমি সন্তুষ্ট। দর্শক, এটা কিন্তু সাধারণ যারাই নায়ক আছেন তাদের বেলায় ঘটে, কিন্তু Shakib খানের বেলায় কিন্তু ভিন্নতা। উনি যখন ওনার সিনেমা মুক্তি দেন, উনি সরাসরি মানুষের সামনে আসতে হন না। ওনার পর্দার যে অভিনয়, ওনার চোখের যে চাউনি, ওনার ঠোঁটের যে এক্সপ্রেশন, ওনার যে বডি ল্যাঙ্গুয়েজ, এগুলো দেখার জন্যই কিন্তু সাধারণ অডিয়েন্সরা হলের ভিতর ভিড় করে জমাট বেঁধে থাকেন। আমরা কিন্তু রীতিমতো কিছু হল দেখেছি যেগুলো বন্ধ হয়ে গিয়েছিল। বলছিলাম ময়মনসিংহ নালিতাবাড়ি অন্তরা সিনেমা হলের কথা, এটা কিন্তু দীর্ঘদিন যাবৎ বন্ধ ছিল, কিন্তু শুধুমাত্র Shakib খানের পরিদর্শন, অর্থাৎ সরাসরি নয়, উনি সিনেমার ভিতর প্রেজেন্ট হবেন এবং সেই সিনেমায় কিছু ডায়লগ দিবেন, ওনার এক্সপ্রেশন, বডি ল্যাঙ্গুয়েজ, উনি হেঁটে আসবেন, এগুলো দেখার জন্যই কিন্তু সিনেমা হলটা খুলেছে। এবং যেই সিনেমাটা সারা বছর বন্ধ ছিল সেই সিনেমাটার ভিতরেও কিন্তু পরিপূর্ণ কানায় কানায় দর্শক ছিল। দর্শক, আমি সেই চিত্রটা আপনাদের একটু দেখাচ্ছি। এই যে পিকচারটা দেখতে পাচ্ছেন, এই পিকচারের নিচে যে মানুষগুলো বসে আছে প্রত্যেকজনও কিন্তু সিটবিহীন বসে আছে। অর্থাৎ উপরে দেখতে পাচ্ছেন বক্সে, তিনতলার যে বক্স সেখানে কিছু দর্শক, দোতলার যে ডিসি সেখানে কিছু দর্শক, এবং ফাইনালি নিচে কোনো সিট নেই, তারপরও মাটিতে বসে, অর্থাৎ গ্রামের বাসায় আমরা দাঁড়িয়ে অনেকে বলে পার্টি, সেখানে কিন্তু বসে সরাসরি Shakib Khan এর সিনেমা দেখতে ওনারা উন্মাদনায় ভিড় জমাট বেঁধে বসে আছেন। এর একটাই কারণ Shakib Khan এর স্টারডম। ওনার সিনেমা মুক্তি দেওয়ার পর হলে হলে ওনাকে যেতে হয় না, ওনার সিনেমা মুক্তি দেওয়ার পর কোন রকম চ্যানেলে গিয়ে ইন্টারভিউ দিতে হয় না, ওনার সিনেমা মুক্তি দেওয়ার পর কোন রকম টেনশন ফিল করতে হয় না। এর প্রধান আরো একটি কারণ শুধুমাত্র ওনার স্টারডম। উনি কিন্তু এখন ফাইনালি মেগা স্টার, সেটা কিন্তু কারো আর বলার অপেক্ষা নেই। একটা জিনিস আপনি খেয়াল করেন, বাংলাদেশের যতগুলো সিনেমা এর আগে কিংবা পরে মুক্তি পেয়েছে, হিরোরা কোনো না কোনো হলে যায়, সেখানে গিয়ে পরিদর্শন করে। কিন্তু Shakib Khan এর বেলায় দেখা যায় ভিন্নতা। উনি যখন সিনেমা মুক্তি দেন বাসায় কিন্তু নাকে তেল দিয়ে ঘুমান এবং সিনেমা কিন্তু সিনেমা হলে ব্লকবাস্টার হিট হয়ে যায়। এমনও ঘটনা ঘটে যায় যেখানে সিনেমা হলের গেট পর্যন্ত ভেঙে যায়, 400 টাকার টিকিট 700 টাকায় বিক্রি হয়, যেটা কিন্তু মধুমিতা সিনেমা হলে দেখা গেছে। যাই হোক গাইস, এর নামই একজন সুপারস্টার, এর নামই একজন মেগা স্টার। আর সুপারস্টার মেগা স্টার বাসায় বসে নাকে তেল দিয়ে ঘুমাবেন এবং ওনার কানে নিউজ আসবেন, মধুমিতায় housefull, Lion cinema housefull, Jamuna cinema housefull, এমনকি বাংলাদেশের প্রত্যেকটা সিনেপ্লেক্স, মাল্টিপ্লেক্স এবং Toofan সিনেমাকে কেন্দ্র করে যতগুলো সিঙ্গেল স্ক্রিন আছে সমস্ত সিনেমাগুলোই ছিল হাউসফুল। সুতরাং এই নিউজগুলি শুধু উনি বাসায় বসে বসে উপভোগ করেন। কখন একটা মানুষ অন্যান্য সিনেমা হলে গিয়ে পরিদর্শন করেন যখন তার সিনেমাগুলো আর চলে না। যাই হোক দর্শক, এই বিষয়গুলো কিন্তু আপনারা খুব ভালো করেই জানেন, খুব ভালো করেই বোঝেন। অনেক সাংবাদিকরা কিন্তু খুঁজে বেড়াচ্ছেন, কিন্তু লাভ নেই, কোথাও খুঁজে পাবেন না, because he is real mega star. উনি কোনো মন্ত্রী দিয়ে ফোন করে সিনেমা হলে হলে সিনেমা হিট করে দেওয়ার মতো আমার সিনেমাটা চালান, সেই লেভেলের হিরো বা সেই লেভেলের হিরোইন নয়। যাই হোক দর্শক, আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কথাগুলো কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলেই আমার চ্যানেলের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।